সম্মানিত দিনী ভাই ও বোন, আজ পবিত্র রবিউল আউয়াল মাসের দ্বিতীয়তম রজনী, আর মাত্র 10টি দিন পরেই শুরু হয়ে যাবে 12ই রবিউল আউয়াল। সুবহানাল্লাহ, 12ই রবিউল আউয়ালে তিনটি আমল কোনোভাবে ছাড়বেন না ইনশাআল্লাহ। এই তিনটি আমল করলে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বলেন, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যা দিয়ে সে চলে। সে যদি আমার কাছে কোনো কিছু চায়, আমি অবশ্যই তাকে তা দান করে থাকি। সে যদি আমার কাছে আশ্রয় চায়, আমি অবশ্যই তাকে আশ্রয় দান করে থাকি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন অভাবগ্রস্ত, অনেকে ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না। আমি বলবো পবিত্র 12ই রবিউল আউয়ালে এই তিনটি আমল করুন, আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন, যদিও তা পাহাড় সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক আমল করেছেন, অনেক দোয়াও করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন রকমের চিকিৎসা নিয়েছেন, এমন কোনো চিকিৎসা নেই যেই চিকিৎসা আপনি নেননি, কিন্তু কোনোভাবেই আপনার সন্তান হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাকে একটি নেককার সলিহীন সন্তান দান করিবেন, যেই সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতে আলোকময় হবে, উজ্জ্বলিত হবে, কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন যেই দিকেই যান শুধু ব্যর্থ হয়ে যান, কোনোভাবেই আপনার উন্নতি হয় না। অনেকে আছেন ব্যবসা বাণিজ্য শুরু করেছেন কিন্তু লাভ হচ্ছে না, শুধু লোকসান হয়ে যাচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলবো পবিত্র 12ই রবিউল আউয়ালে এই তিনটি আমল করুন, আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনার থেকে সকল প্রকার অবনতি দূর করে আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটি কাজে উন্নতি দান করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন চাকরি খুঁজছেন কিন্তু কোনোভাবে চাকরি পাচ্ছেন না। আমি বলবো 12ই রবিউল আউয়ালে এই তিনটি আমল করুন, আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনাকে ভালো একটি চাকরির ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। অনেকে আছেন বিদেশ যেতে চান কিন্তু ভালো ভিসা পান না। আমি বলবো পবিত্র 12ই রবিউল আউয়ালে এই তিনটি আমল করেই দেখুন, আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনাকে উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব।
সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম আমল হলো ১২ই রবিউল আউয়ালে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করা। কারণ এই সময় মহান আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে চলে আসেন এবং বান্দাকে আল্লাহ তাআলা নিজে থেকেই কুদরতিভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, ও আমার বান্দারা, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে আজকে ক্ষমা চাইবে, আমি তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। ও আমার বান্দারা, কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে আজকে রিজিক চাইবে, আমি তোমাকে ভরপুর রিজিক দান করিব। ও আমার বান্দারা, কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে আজকে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিব। ও আমার বান্দারা, কে আছো সন্তানাদি হয় না, আজকে আমার কাছে সন্তান চাইবে, আমি তোমাকে নেককার সলিহিন সন্তান দান করে দিব। আল্লাহ তাআলা এইভাবে প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে নাম ধরে ধরে ডাকতে থাকেন আর বলতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, পবিত্র ১২ই রবিউল আউয়ালের শেষ রাতে তথা ২টা বা ৩টার দিকে ঘুম থেকে উঠে কমপক্ষে ২ রাকাত হলেও তাহাজ্জুদ নামাজ পড়িবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই তাহাজ্জুদ নামাজ পড়ার পরে একটি আমল যদি করতে পারেন, জীবনের সমস্ত চাওয়া পূরণ হয়ে যাবে, জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, অনেকেই জানেন না এই তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়তে হয়, এই তাহাজ্জুদ নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, কোন রাকাতে কোন সূরা পড়তে হয়, এই নামাজের নিয়ত আরবিতে করতে হবে নাকি বাংলায় করতে হবে, কোন নিয়ত করলে ভালো, কোন নিয়ত করা যাবে না, এই বিষয়গুলো নিয়ে অনেকেই ভুলের মধ্যে আছেন। এই জন্য সকলকে অনুরোধ করে বলবো, অল্প সময়ের ভিতরে প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য প্রথমে ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে ওঠার পরে উত্তম রূপে ওযু করিবেন। ওযুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো ওযুর পূর্বে ওযুর নিয়ত করা। ওযুর পূর্বে ওযুর নিয়ত না করলে ওযু সহি হয় না, ওযু পরিপূর্ণই হয় না। অথচ অধিকাংশ মানুষই জানে না যে ওযুর পূর্বে ওযুর নিয়ত করিতে হয়। এই জন্য সকলকে অনুরোধ করে বলবো, অবশ্যই ওযুর পূর্বে ওযুর নিয়ত করে নেবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই জানেন না ওযুর নিয়ত কিভাবে করিতে হয়। বিষয়টি লক্ষ্য করুন। ওযুর পূর্বে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, এই ধারণা করিবেন যে আমি এখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওযু করছি, তাহলেই আপনার ওযুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করিবেন। ওযুর সময় অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবেন। প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ খুব মনোযোগ সহকারে ধৌত করিবেন এবং ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে এই ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাটির একটি চমৎকার অর্থ রয়েছে, অর্থটি জেনে রাখা আমাদের জন্য অত্যন্ত জরুরি। সম্মানিত দিনী ভাই বোন, অর্থটি হলো, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কেহ নেই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অর্থটি মাথায় রেখে কালিমাটি ওজুর পরে এইভাবে একবার যদি পাঠ করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর আগে বলে গিয়েছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। ওই ব্যক্তি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক ওজুর পরে এই ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, যারা বাঙালি রয়েছেন অবশ্যই আপনারা বাংলা ভাষায় এইভাবে নিয়তটি করে নেবেন, কারণ আপনারা অধিকাংশ মানুষই আরবি অর্থ বোঝেন না, আরবি অর্থ জানেন না। আরবি অর্থ না জেনে নিয়ত করিলে অনেক সময় দেখা যায় আপনার নিয়তে ভুল হয়ে যেতে পারে। তাছাড়া আরবিতে নিয়ত করা অতি জরুরি নয়, আপনারা ভাষায় নিয়ত করাটাই হলো অত্যন্ত জরুরি। এই জন্য আপনাদের সকলকে অনুরোধ করে বলবো, অবশ্যই এই ভুল ভ্রান্ত থেকে আপনারা বেরিয়ে আসুন, বাংলায় নিয়ত করা শুরু করুন। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে নিয়ত করার পরে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন, উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন একবার এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা প্রথম রাকাত, এই জন্য পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করিবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকু তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আর একটি ছোট্ট দোয়া পাঠ করার চেষ্টা করিবেন। দোয়াটি হলো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এই দোয়াটি অত্যন্ত বরকতপূর্ণ, খুবই ফজিলতপূর্ণ একটি দোয়া, কারণ এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা বান্দার জন্য অসংখ্য অগণিত নেকি দান করেন। ফেরেশতারা প্রতিযোগিতা শুরু করে দেন, কোন ফেরেশতা কত বেশি নেকি লিখতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই ছোট্ট দোয়াটি একবার এইভাবে পাঠ করার চেষ্টা করিবেন। তবে আপনি যদি এই দোয়াটি পাঠ করিতে না পারেন কোনো সমস্যা নেই, পাঠ করতে হবে না, একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটি কাজে সফলতা দান করিবেন, উন্নতি দান করিবেন, সকল প্রকার অবনতি থেকে, ক্ষয় ও ক্ষতি থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি এইভাবে একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে অবশ্যই ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় বসে অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা দ্বিতীয় রাকাত, এই জন্য আপনি প্রথম রাকাতে যেই সূরাটি পাঠ করেছিলেন ওই সূরার পরবর্তী একটি এবং ওই সূরা থেকে ছোট সূরা পাঠ করিবেন। বিশেষ করে আপনাদেরকে বলবো সূরা আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরাটি পাঠ করার চেষ্টা করিবেন, কারণ এই সূরাটি অত্যন্ত দামি এবং খুবই ফজিলতপূর্ণ ও সম্মানিত একটি সূরা। আপনাদের বোঝানোর জন্য ছোট্ট সূরাটি আমি একবার পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে ছোট্ট দোয়াটি একবার এইভাবে পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ, অতঃপর হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। যদি এই দোয়াটি পাঠ করা আপনার জন্য কষ্টকর হয়ে যায় তাহলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে তাসবিহ 5 বার অথবা 7 বার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন। আর যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় বসে অপেক্ষা করে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ 5 বার অথবা 7 বার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি এইভাবে একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ একবার এইভাবে পাঠ করিবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজের ভিতরে যে বিশেষ দোয়াটি পাঠ করেছি অবশ্যই সে দোয়াটি পাঠ করিবেন, কারণ এই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দাকে সকল প্রকার অবনতি থেকে হেফাজত করে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কাজে উন্নতি দান করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই ছোট্ট দোয়া বেশি বেশি পাঠ করিলে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন, তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে সকল প্রকার ব্যর্থতা এবং জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাওয়া হয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এখন কথা হলো এই নামাজ সর্বমোট কত রাকাত পড়বেন? সম্মানিত দিনী ভাই বোন, আপনি চেষ্টা করিবেন এই নামাজ 8 অথবা 12 রাকাত পড়ার জন্য, কারণ পবিত্র হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ কখনো 8 রাকাত আবার কখনো 12 রাকাত পড়েছেন। তবে আপনি চাইলে সর্বনিম্ন 2 রাকাত থেকে শুরু করে যত রাকাত ইচ্ছে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, নামাজ শেষ করে কোন কোন দোয়া পাঠ করিবেন, আমলটি কিভাবে করিবেন তা বলে দিব। তার আগে অল্প সময়ের ভিতরে আপনাদেরকে ওই দুইটি আমলের বিষয় অবগত করতে চাই। দুইটি আমলের মধ্যে একটি আমল হলো পবিত্র রবিউল আউয়াল মাসের প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারের অপেক্ষায় থাকতেন। সোমবার এবং বৃহস্পতিবার আসার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পালন করতেন। শুধু তাই নয়, পবিত্র রবিউল আউয়াল মাসের 13, 14, 15 এই তিনটি দিন আপনারা অবশ্যই রোজা রাখার চেষ্টা করিবেন। এই তিনটি দিনকে বলা হয় আইয়ামে বীজের রোজা। এই রোজাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়তেন না। এই রোজা অত্যন্ত দামি, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য এই রোজা আপনারা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা আপনাদেরকে বলবো, আর তা হলো পবিত্র এই রবিউল আউয়াল মাসে উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি দুরূদ পাঠ করা এবং Zikir করা। সম্মানিত দিনী ভাই বোন, কোন দুরূদ পাঠ করিবেন, কোন দুরূদ পাঠ করতে হবে, কোন Zikir করিবেন, কোন Zikir করতে হবে, তাও আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছি। আপনি যে কোনো একটি দুরূদ পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনি চেষ্টা করিবেন বেশি বেশি দুরূদে ইব্রাহিম পাঠ করার জন্য, কারণ এই দুরূদ আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম দুরূদ। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যেই ব্যক্তি একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির উপরে 10টি রহমত নাজিল করেন, তাকে বড় বড় 10টি বিপদ থেকে নিজ কুদরতি হাতে আল্লাহ তাআলা হেফাজত করেন, তার জীবন থেকে 10টি গুনাহকে মোচন করে দেন, তাকে 10টি নেকি লিখে দেন এবং তার মনের বড় বড় 10টি আশাকে পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা অনেক সময় অনেক আশা করে থাকি যা কখনো পূর্ণ হয় না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, পবিত্র রবিউল আউয়াল মাসে বেশি বেশি দুরূদ পাঠ করার চেষ্টা করিবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটি দুরূদ পাঠের বিনিময়ে কমপক্ষে আপনার মনের 10টি আশাকে পূর্ণ করে দিবেন, আল্লাহ চাইলে আরও বেশি পূর্ণ করবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আপনি যদি পবিত্র এই রবিউল আউয়াল মাসে বেশি বেশি দুরূদ পাঠ করেন তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ পেশ করিবেন। সুবহানাল্লাহ। এই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল, আবার এই মাসেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। এই জন্য আপনারা প্রত্যেকেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করিবেন এবং আল্লাহ তাআলাকে জিকিরের মাধ্যমে স্মরণ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, কোন Zikir করিবেন তাও বলে দিচ্ছি। আপনাদেরকে আমি বিশেষ চারটি জিকিরের কথা বলে দিব, যেই জিকিরগুলো করলে আসমানের সমস্ত দরজা খুলে যায়, আল্লাহ তাআলার আরশের সমস্ত পর্দা উঠে যায়। কোনো দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া আল্লাহ তাআলার আরশে পাকে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এমনই চারটি জিকিরের কথা আপনাদেরকে বলবো, যেই চারটি Zikir সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম Zikir পৃথিবীতে। এই চারটি জিকিরের সমতুল্য আর কোনো Zikir নেই, এই চারটি জিকিরের উপরে আর কোনো Zikir নেই। সুবহানাল্লাহ। এই চারটি জিকিরের মধ্যে সর্বপ্রথম Zikir হলো সুবহানাল্লাহ। একবার যেই ব্যক্তি বলে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা তার জন্য দুনিয়ায় যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলোকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। অতঃপর 2 নাম্বার Zikir হলো আলহামদুলিল্লাহ। যেই ব্যক্তি বেশি বেশি আলহামদুলিল্লাহ পাঠ করে, আল্লাহ তাআলা তার কামাই রুজি, ব্যবসা বাণিজ্য প্রত্যেকটি কাজে বরকত দান করেন এবং তার রিজিকের মধ্যে বারাকা দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, 3 নাম্বার Zikir হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন, হে আল্লাহ, আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যেই দোয়ার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করিব, আমি আপনার Zikir করিব। আল্লাহ তাআলা বলেছিলেন, ও আমার পয়গম্বর মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হলে তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, 4 নম্বর Zikir হলো আল্লাহু আকবার। আপনি যদি চান আপনার সম্মান বৃদ্ধি হোক, আপনি যদি চান আপনার ধন দৌলত জোয়ারের মতো বৃদ্ধি পাক, তাহলে অবশ্যই আপনি বেশি বেশি পাঠ করিবেন আল্লাহু আকবার। তাহলে এই চারটি Zikir এবং দুরূদ উঠতে বসতে চলতে ফিরতে পবিত্র রবিউল আউয়াল মাসে যখনই সময় পাবেন বেশি বেশি পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এখন আমরা জানব তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আমলটি কিভাবে করিবেন। প্রথমে আপনি একটি ছোট্ট দুরূদ এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা যদি এই দরুদটি না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়ে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার সাইয়্যিদুল ইস্তিগফার যদি পারেন তাহলে একবার এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যদি সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন তাহলে এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ। তবে ইস্তিগফারটি যখন পাঠ করিবেন চক্ষুটা বন্ধ করে জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফারটি একবার পাঠ করার পরে একটি ছোট্ট ইসমে আজম পাঠ করিবেন, যেই ইসমে আজম পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বান্দার মনের আশাগুলো পূর্ণ করে দেন, বান্দার সকল হাজত গাইবি খাজানা থেকে পূর্ণ করে দেন। বান্দা কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তার চাওয়াকে খালি হাতে ফিরিয়ে দেন না, অবশ্যই তার চাওয়াকে পূর্ণ করে দেন। সেই ইসমে আজমটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ইসমে আজমটি এইভাবে 100 বার যদি পাঠ করেন জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যা চাইবেন তাই পাবেন, জীবনের সকল অভাব অনটন দূর হয়ে যাবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিকের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। এই জন্য সকলকে অনুরোধ করে বলবো ইসমে আজমটি এইভাবে 100 বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ইসমে আজমটি 100 বার পাঠ করার পরে একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মুনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করুন। অতঃপর বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছে যাবে, দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি পবিত্র রবিউল আউয়াল মাসে এইভাবে আমলটি করেন, আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা, আমি তোমার চোখ হয়ে গেলাম, যেই চোখ দিয়ে তুমি দেখবে, আমি তোমার কান হয়ে গেলাম, যেই কান দিয়ে তুমি শুনবে, আমি তোমার হাত হয়ে গেলাম, যেই হাত দিয়ে তুমি ধরবে, আমি তোমার পা হয়ে গেলাম, যেই পা দিয়ে তুমি চলবে। তুমি যদি আমার কাছে কোনো কিছু চাও, আমি অবশ্যই তোমার সেই চাওয়াকে পূর্ণ করে দিব। তুমি যদি আমার কাছে আশ্রয় চাও, আমি অবশ্যই তোমাকে আশ্রয় দান করিব। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক কামাই রুজিতে প্রচুর পরিমাণ বারাকা দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।